সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গত কয়েকটি আলোচনায় খুব ভালো নিউজ দিতে পারি নাই, আজকে একটু গুড আজকে একটি গুড নিউজ দিয়ে আমরা শুরু করব। থাম্বনেইলে অলরেডি দেখেছেন আপনারা, কানাডাতে চার ক্যাটাগরির ট্যাক্স বেনিফিট দেয়া হয় সাধারণত কানাডার যারা সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট, যে সমস্ত টেম্পোরারি রেসিডেন্ট, বিশেষ করে স্টুডেন্ট, ওয়ার্কাররা যারা আঠারো মাসের অধিক সময় ধরে থাকে, উনিশতম মাস থেকে তারা কিন্তু এই ট্যাক্স বেনিফিটগুলো পেয়ে থাকেন। তো চারটি ক্যাটাগরি ট্যাক্স বেনিফিটই গভর্নমেন্ট আগের তুলনায় এর হারটি বাড়িয়ে দিচ্ছে জুলাই মাস থেকে। এটি ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের কারণে যে একটি হিমশিম অবস্থা, সেখান থেকে কিছুটা হলেও আপনাদেরকে রিলিফ দিবে। তো এগুলো নিয়ে মূলত আজকে অনেকগুলো স্লাইডে আমাদের আলোচনাগুলো সাজানো। যারা কানাডাতে আসবেন স্টুডেন্ট হিসেবে, ওয়ার্কার হিসেবে, এবং যারা অলরেডি আছেন এবং যারা কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট, সকলের জন্যই তথ্যগুলো অনেক সহযোগিতাপূর্ণ। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং আলোচনাগুলো থেকে উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। Four new increase C R A, C R A বলতে এখানে Canada Revenue Agency payments coming in July two thousand twenty four. তো এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা তো আছেই, বেনিফিটগুলোরও যে একটা ইনক্রিমেন্ট হয় সেটার প্রমাণ হিসেবে জুলাই থেকে সবাই বর্ধিত হারে এই পেমেন্টগুলো পাবেন ইনশাআল্লাহ। কী পরিমাণে বর্ধিত হবে সেগুলো আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। তো সিআরএ বেনিফিট কাদেরকে দেয়া হয়? ইলিজিবল ক্যানাডিয়ান ট্যাক্স পেয়ার্সদেরকে। এখানে ইলিজিবল ক্যানাডিয়ান ট্যাক্স পেয়ার্সের মধ্যে পার্মানেন্ট রেসিডেন্ট রয়েছেন, সিটিজেন রয়েছেন, এরপরে টেম্পোরারি রেসিডেন্ট যারা, তারাও এখানে এই ট্যাক্স বেনিফিটটা পেয়ে থাকে। কারা? পার্মানেন্ট রেসিডেন্ট, টেম্পোরারি রেসিডেন্টদের মধ্যে যারা ওয়ার্ক পারমিট হোল্ডার্স এবং যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। তবে এখানে ওয়ার্কার এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে কিছু কিছু এটা ডিফার করে, সেগুলো আপনারা দেখতে পারবেন সময় হলে। তো এখানে চারটি ক্যাটাগরির বেনিফিট, চারটি চার আলাদা আলাদা কন্ডিশন রয়েছে। আমি শুরুতেই যেটা বলেছিলাম আঠারো মাসের পরে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে চাইল্ড বেনিফিটটা। আর আরও কিছু বেনিফিট রয়েছে যেগুলো আপনি ট্যাক্স ফাইল করার পর পরে পাবেন, সেখানে আঠারো মাস কন্ডিশন না। তো যাই হোক, আমরা মূল আলোচনায় আসি। স্লাইডগুলো আমরা একের পর এক দেখতে থাকবো, শুনতে থাকবো। All the major C R A payments are made at the beginning of the quarter. তো কানাডার প্রত্যেক তিন মাসের শুরুতেই সাধারণত এই সিআরএ পেমেন্টগুলো দেওয়া হয়ে থাকে। তো এখানে জুলাই থেকে কানাডার তৃতীয়তম থার্ড কোয়ার্টার শুরু হবে। তো এই জন্যে এখানে ক্যানাডিয়ান রেসিডেন্ট যারা, তারা এই বর্ধিত হারে ফি পেমেন্টটা পাবেন। তো তাদের এই জন্যে এই তথ্যগুলোতে চোখ রাখার জন্যে অনুরোধ থাকবে।
তো সিআরএর যে ক্যালকুলেশনটা, এটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে থাকে। আগের বছর আপনারা যে ট্যাক্স পেমেন্ট করে থাকেন, সে ট্যাক্স পেমেন্টের সময় আপনাদের ইনকাম রিলেটেড যতগুলো সোর্স রয়েছে সবগুলো তো সেখানে আপনারা ডিক্লেয়ার করে থাকেন, করতে হয় যারা ট্যাক্স ফাইল করেন, স্টুডেন্ট হোক, ওয়ার্কার হোক, কিংবা সিটিজেন হোক বা পিআর হোল্ডার হোক, সবাইকে তথ্যগুলো প্রকাশ করতে হয়। সেই তথ্যের আলোকে যাদের ইনকাম যত কম সে তত বেশি বেনিফিট পায়, কারণ গভর্নমেন্ট চায় যে যারা একদম কষ্ট করে আছে তাদেরকে যাতে বেশি সাপোর্ট দেওয়া যায়। এটা যেহেতু গভর্নমেন্টের সাপোর্ট, এই জন্যই সাপোর্টগুলো এভাবে দেওয়া হয়। C R A payments two thousand twenty four, Canada Revenue Agency is set to roll out increased payments for four benefits starting in July two thousand twenty-four, offering candidates a welcome financial boost to cope with rising living cost. তো লিভিং কস্ট যে অনেক বেড়ে গেছে সেটাকে ট্যাকেল দেওয়ার জন্যই মূলত গভর্নমেন্টের পক্ষ থেকে এটা একটি welcome financial boost আপনাদের জন্যে। This news comes a, as a relief to many, particularly during a, a time when managing expense has become increasingly challenging. তো এখানে খরচগুলো মিট আপ করা তো আসলেই চ্যালেঞ্জের একটা অনেক বড় চ্যালেঞ্জিং ইস্যু আপনাদের জন্যে, বিশেষ করে যারা ইনকাম লেভেল কম পর্যায়ে রয়েছেন। The increases coming in July two thousand twenty-four will enhance the benefits, ensuring that they continue to meet the needs of those who re- rely on them. By st- staying informed and aware of this payment date, Canadians can make the most of the financial support available to them. তো এই তথ্যগুলো দেখে আপনারা যে সাপোর্টগুলো পাওয়ার সেগুলো আপনি এক্স্যাক্টলি তথ্যগুলো জেনে যাবেন। So if you are someone looking for information on the upcoming C R A payments in July and dates of the rest of the year, then you are the right place. You are on the right place. তো আপনাদেরকে আমরা রাইট প্লেসে নিয়ে এসেছি। প্রথমেই যে বেনিফিটটা আপনারা পাবেন সেটা হচ্ছে কানাডিয়ান চাইল্ড বেনিফিট। এই কানাডিয়ান চাইল্ড বেনিফিটটা সকল কানাডিয়ান পার্মানেন্ট রেসিডেন্টরা পেয়ে থাকেন, আর টেম্পোরারি রেসিডেন্টরা যারা এটা পেতে চান তাদের ক্ষেত্রে কন্ডিশন হলো চাইল্ড বেনিফিটের ক্ষেত্রে কমপক্ষে আঠারো মাস এখানে থাকার পরে উনিশতম মাস থেকে ওয়ার্কাররা, স্টুডেন্টরা এই বেনিফিটটা পাবেন। আমি আরও যদি খোলসা করি, ধরুন আপনি চার বছরের কোর্সে এসেছেন, দুই বছর পরে আপনি ফ্যামিলির জন্য এটা করতে পারবেন। দুই বছরের কোর্সে এসেছেন, দুই বছরের কোর্স চলাকালীন অর্থাৎ দেখা গেলো আঠারো মাস ধরে আপনি শুধু পড়াশোনা করেছেন, এরপরে যে আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে থাকতেছেন আরও তিন বছর, এই পুরো সময়টা বাচ্চাদের জন্য ফ্রি এডুকেশন। আবার এই আপনি এখানে উল্টো বাচ্চাদের জন্যে মাসে মাসে ভাতা পাবেন। কী হারে পাবেন একটু কিছুক্ষণের মধ্যে দেখতে দেখতে পারবেন।
This benefit is recalculated every July based on the adjusted family net income. তো এটা অ্যাকচুয়ালি বেনিফিটটা দেওয়া হয় এএফএনআই বা অ্যাডজাস্টেড ফ্যামিলি নেট ইনকাম, এটার উপরে ভিত্তি করে। তো চাইল্ড বেনিফিটের ক্ষেত্রে যে সমস্ত এলিজিবিলিটি লাগবে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন available to all Canadian tax payers including work permit holders and international students, যেটা আমি আগে বলেছি, based on adjusted family net income. Temporary resident must have lived in Canada for eighteen consecutive month and have a valid permit in their nineteenth month, যেটা আমি আগে বলেছি। The amount received depends on the income reported in two thousand twenty three and the age of child. তো আপনি দুই হাজার তেইশ সালে কী পরিমাণে ইনকাম করেছেন সেটার উপর ভিত্তি করে মূলত চব্বিশ সালে এসে বেনিফিট পাবেন এবং আপনাদের চিলড্রেনদের এজের উপর এটা নির্ভর করে। আপনারা জানেন যে কম এজের বাচ্চারা বেশি বেনিফিট পায়, বেশি এজের বাচ্চাটা কম বেনিফিট পায়, এখানে নির্ভর করে। The C C B or Canadian Child Benefit payments provide crucial support to families and with the new increases starting in July two thousand twenty-four. For each child under the age of six, eligible families beginning in July may get maximum seven thousand seven hundred eighty-six point nine two. তো এখানে যে সমস্ত বাচ্চা আপনারা আপনাদের বাচ্চাগুলো চাইল্ড চিলড্রেনগুলো ছয় বছরের নিচে, তারা এখানে বেনিফিট পাবে বছরে সাত হাজার সাতশো ছিয়াশি পয়েন্ট বিরানব্বই কানাডিয়ান ডলার, যেটা আগে ছিল সাত হাজার চারশো সাঁইত্রিশ কানাডিয়ান ডলার। এখানে প্রায় তিনশোর অধিক পরিমাণে কানাডিয়ান ডলার বেশি বেনিফিট দিবে গভর্নমেন্টকে এখানে পার চাইল্ড চিলড্রেনের জন্যে। তবে এখানে এটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণে বেনিফিট কারা পাবে? যাদের ইনকাম বেশি কম তারা এখানে এই বেনিফিটটা পাবে। যে সমস্ত চিলড্রেনদের বয়স ছয় থেকে সতেরো এর মধ্যে, তারা এখানে ম্যাক্সিমাম বেনিফিট পাবে ছয় হাজার পাঁচশো সত্তর, আগে যেটি ছিল ছয় হাজার দুশো পঁচাত্তর পার ইয়ার। তো এখানে যে কন্ডিশনগুলো রয়েছে, these are the maximum amounts of Canadian child benefit families can get per child if their A F N I is less than or equal thirty six thousand five hundred two. অর্থাৎ যাদের ইনকাম ছত্রিশ হাজার পাঁচশো দুই ডলারের নিচে তারা সর্বোচ্চ বেনিফিট পাবেন, যাদের ইনকামের থেকে কম এর থেকে বেশি তাদের আপনার বেনিফিটগুলো তুলনামূলকভাবে কমবে গ্রাজুয়ালি। এই হলো বিষয়টি। Newcomers to Canada who landed after tax filing uh, deadlines need to apply for Canadian child benefit online using My Account or by mail to your tax uh, center by filling out and signing form R C sixty-six Canada Child Benefit Application. তো কানাডা কানাডাতে যারা নতুন অ্যাপ্লাই করেছেন, যারা ট্যাক্স ফাইলিংয়ের ডেডলাইন পার করেছেন, তাদের জন্য এখানে বলা হচ্ছে যে এখানে আপনি অনলাইন অনলাইনে গিয়ে আপনার এখানে কানাডা চাইল্ড চিলড্রেন বেনিফিট অপশানে গিয়ে my account অথবা মেইল করবেন your tax সেন্টারে, এবং এখানে একটি ফর্ম আছে, ফর্ম আর সি সিক্সটি সিক্স, আপনি গুগল করলে পাবেন কানাডা চাইল্ড বেনিফিট অ্যাপ্লিকেশন, এইটি আপনি সাবমিট করতে হবে। Canada child benefit is paid on the twentieth twentieth of every month or on Friday in every twentieth falls uh, on a weekend. প্রত্যেক মাসে বিশ তারিখে অথবা বিশ তারিখের পরে যে ফ্রাইডে আসে সেটাতে আপনাদেরকে এই বেনিফিটটা প্রত্যেক মাসে পেমেন্ট করা হবে। এখন থেকে বর্ধিত হারে পাবেন, কী হারে সেটা স্লাইডে দেখতে পেরেছেন, আমরা টোটালটা বলেছি, মাসিকটা আলাদা করে বলে নিয়ে দেখে নেবেন। The next Canadian child benefit payment date is two thousand twenty four R July nineteen. তো এই জুলাই উনিশ তারিখে আপনারা নতুন বর্ধিত হারে এই চাইল্ড বেনিফিটটা পাবেন, ইনকাম লেভেলের উপর নির্ভর করে। তো সেকেন্ড যে বেনিফিট সেটি হচ্ছে এইচএসটি জিএসটি পেমেন্ট। এখানে এইচএসটি বলতে কি বোঝায়? হারমোনাইজড সেলস ট্যাক্স, আর একটি হচ্ছে G S T goods and service tax. তো এটা হচ্ছে ট্যাক্স ফ্রি কোয়ার্টারলি পেমেন্ট। এটা এই ইনকামটা কিন্তু ট্যাক্স ফ্রি। তো ট্যাক্স বেনিফিট থেকে যে ইনকামটি আপনার পান এটা এখান থেকে আবার গভর্নমেন্ট ট্যাক্স কেটে রাখে না। এটা কাদেরকে দেওয়া হয়? Offsetting the tax burden for individuals and families with low or to moderate incomes. Low থেকে মডারেট ইনকাম যারা তাদেরকে মূলত এই বেনিফিটটা দেওয়া হয়। This benefit ensures that the impact of G S T H S T is lessened, making everyday expenses more manageable. প্রত্যেক দিনের প্রত্যেক খরচকে ম্যানেজ করার জন্য এই গভর্নমেন্ট এই ভর্তুকিটা দিয়ে থাকে। Starting in July two thousand twenty four the G S T H S T credit will see an increase, providing even more relief to eligible Canadians. কী পরিমাণে হবে এটার জন্য এলিজিবিলিটি যেটি লাগবে, automatic eligibility upon filing tax, no separate application is needed. আপনি ট্যাক্স ফাইল করলেই আপনার এখানে অটোমেটিক্যালি আপনার এলিজিবিলিটি কাউন্ট হবে। Payment are based on the two thousand twenty three tax return. আপনি দুই হাজার তেইশ সালে যে ট্যাক্স রিটার্ন জমা দিয়েছেন সেটার উপর বেস করে আপনি পেমেন্ট পাবেন। সিঙ্গেল ইন্ডিভিজুয়াল যারা তারা এখানে পাবেন পাঁচশো উনিশ Canadian dollar a year as compare to previous year. তো এই বছরই পাবেন আপনি, এবছর বলতে বর্ধিত নতুন যে রেট সেখানে পাবেন পাঁচশো উনিশ কেনাডিয়ান ডলার, এটা আগে ছিল চারশো ছিয়ানব্বই কেনাডিয়ান ডলার ইয়ার। তারপরে যারা married couple or common law partner তারা কত করে পাবেন? তারা পাবেন ছয়শো আশি কেনাডিয়ান ডলার, যেটা আগে ছিল ছয়শো পঞ্চাশ। এবং চিলড্রেনদের ক্ষেত্রে each children under nineteen can add an additional একশো উনআশি, যেটা আগে ছিল একশো একাত্তর। এই বর্ধিত হারে বেনিফিটগুলো পাবেন এইচএসটি, যেটার নাম হচ্ছে আপনার জিএসটি এইচএসটি, এই ট্যাক্স বেনিফিটটা পাবেন। তো আমরা দুইটা ট্যাক্স বেনিফিট নিয়ে কথা বললাম। They are the maximum yearly payment that are split in equal amounts of quarterly basis. তো এটা আপনার অ্যানুয়াল পেমেন্টটাকে আপনার কোয়ার্টারলি ভাগ করে সেটা সেভাবে আপনাদেরকে পেমেন্ট করা হবে।
জিএসটি পেমেন্টটা সাধারণত প্রত্যেক মাসের পাঁচ তারিখে করা হয়। এটা যেমন আপনারা সামনে জুলাইয়ের পাঁচ তারিখে পেয়ে যাবেন। Next G S T payment dates are July পাঁচ দুই হাজার চব্বিশ। এর অন্যান্য কোয়ার্টারগুলো ওখানে উল্লেখ করা আছে, অক্টোবরের চার তারিখ, এরপর জানুয়ারির তিন তারিখ দুই হাজার পঁচিশে এবং এপ্রিলের চার তারিখ দুই হাজার পঁচিশে। পরের এক বছরের সময়টি আমরা বলে দিলাম। এটা কোয়ার্টারলি পেমেন্ট করা হয়, প্রত্যেক মাসে না। এবার আমরা এসেছি Advanced Canada Workers Benefit A C W B. এটা তিন নম্বর benefit, Advance Canada Workers Benefit. এটা হচ্ছে refundable tax benefit aimed to supporting low income individuals and families. অর্থাৎ আপনারা যে ট্যাক্স জমা দিচ্ছেন সেই ট্যাক্স থেকে মূলত আপনাদেরকে এটা রিফান্ড করতেছে। কাদেরকে? লো ইনকাম ইন্ডিভিজুয়ালস এবং ফ্যামিলি, তাদেরকে সাপোর্ট করার জন্য। দেখুন গভর্নমেন্ট কত সুবিধা দিচ্ছে, যাদের ইনকাম কম, যাদের হিমশিম খেতে হয়, তাদের কিন্তু অনেক টাকাই রিফান্ড করতেছে। তো এটার জন্যে এলিজিবিলিটি যেগুলো লাগবে সেটা হচ্ছে কমপক্ষে উনিশ বছর হতে হবে ডিসেম্বর একত্রিশ তারিখে, or live with spouse, common law partner or children, must be a Canadian resident throughout the year. এখানে রেসিডেন্ট বলতে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট, টেম্পোরারি রেসিডেন্ট এবং স্টুডেন্ট তারা হতে পারেন যদি কন্ডিশন ফিল আপ করেন। এখানে অ্যাট এ গ্ল্যান্সে থাকতে হবে, এক নাগাড়ে থাকতে হবে। Income must be below the threshold set for the specific province or territory. এটা প্রভিন্স এবং টেরিটরি ভেদে আবার এটার আলাদা আলাদা হিসাব আছে। সময় সংক্ষিপ্ততার কারণে আমরা সেটা তুলে ধরছি না, জাস্ট আপনাদেরকে বললাম। এটা আপনি জেনে নেবেন যে প্রভিন্সে আছেন, অবশ্যই সেটা আপনাদের জানার কথা। With the upcoming increase in July two thousand twenty-four, the A C W B will offer more robust support, making a significant difference in the lives of low-income workers and their families. This benefit helps cover essential expense, provides a financial cushion, and promotes financial stability. তো এখানে সিঙ্গেল ইন্ডিভিজুয়ালরা পাবেন পনেরোশো আঠারো ক্যানাডিয়ান ডলার, যেটি আপনার তিনটি কোয়ার্টারে ভাগ করে দেওয়া হবে। যেটা আগে ছিল চোদ্দোশো আঠাশ, সেটিকে বাড়ানো হচ্ছে পনেরোশো আঠাশ, সেখানে একশো ক্যানাডিয়ান ডলার বাড়ানো হয়েছে। Adjusted net income was twenty four thousand nine hundred eighty nine hundred seventy five or less in two thousand twenty three. This amount uh, reduces as income increases and no amount is paid if net income is thirty-five thousand ninety-five or higher in two thousand twenty. যাদের ইনকাম এখানে পঁয়ত্রিশ হাজার পঁচানব্বই ক্যানাডিয়ান ডলারের কম সিঙ্গেল ইন্ডিভিজুয়াল, তাদের পর্যন্ত এখানে দেওয়া হবে। যাদের ইনকাম পঁয়ত্রিশ হাজার পঁচানব্বই ক্যানাডিয়ান ডলার, তারা কিন্তু এই বেনিফিটটা পাবেন না। এখানে আমি আগে বলেছি লো ইনকাম গ্রুপকে সাপোর্ট করার জন্য গভর্নমেন্ট এই সুযোগটা দিয়ে থাকে। ফ্যামিলি যাদের, সেক্ষেত্রে এখানে তারা পাবে ছাব্বিশশো ষোলো ক্যানাডিয়ান ডলার, এটি আগে ছিল চব্বিশশো একষট্টি ক্যানাডিয়ান ডলার। এখানে নিট ইন নিট ইনকাম যাদের আঠাশ হাজার চারশো চুরানব্বই অথবা তার চেয়ে কম, তাদেরকে এই হারে দেওয়া হবে। আর যাদের ইনকাম পঁয়তাল্লিশ হাজার নয়শো চুরাশি অথবা তার থেকে বেশি, দুই হাজার তেইশ সালে যাদের এই হারে ইনকাম ছিল, তারা কিন্তু এই বেনিফিটটা পাবেন না।
এই বিষয়টি মাথায় রাখতে হবে। A C W B payment are sent to the twelve July, October and January. তো এটা আপনার কোয়ার্টারলি পেমেন্ট করা হবে। এটার নেক্সট পেমেন্ট ডেট হচ্ছে বারোই জুলাই, তারপরে অক্টোবর, তারপরে জানুয়ারি। এখানে নেক্সট এসিডাব্লিউ বি বেনিফিটের পেমেন্ট ডেটটা এখানে মেনশন করা হয়েছে, দেখে নেবেন। এরপরে সর্বশেষ যে বেনিফিট সেটা হচ্ছে Canada carbon carbon rebate C C R, formerly known as Climate Action Incentive Payment. আগের নাম ছিল এটার ক্লাইমেট অ্যাকশন ইনসেন্টিভ পেমেন্ট, যেটাকে বর্তমান নাম দেওয়া হয়েছে কানাডা কার্বন রিবেট। এই বেনিফিটটা পাবেন। The Canada carbon rebate previously known, সেটা আপনারা দেখতে শুনতে পেলেন একটু আগে, দেখতেও পেয়েছেন। This benefit ensures that environmental policies do not disproportionately affect Canadians while supporting environmental sustainability. This controversial tax free payment is made quarterly, এটাও কোয়ার্টারলি দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন যে চাইল্ড বেনিফিটটা প্রত্যেক মাসে দেওয়া হয়, বাকিগুলো কোয়ার্টারলি দেওয়া হয়। বাকি তিনটি benefit payment is made quarterly and is available to all the resident of the specific provinces listed below. তো এটি যে প্রভিন্সের বাসিন্দাদেরকে দেওয়া হয় সেটা হচ্ছে resident of Alberta, Saskatchewan, Manitoba, Ontario, Newfoundland, Labrador, Nova Scotia, Prince Edward Island. এই প্রভিন্সগুলোতে এই বেনিফিটটা বর্তমানে বহাল রয়েছে। Payments include a base amount with an additional sup, uh, supplement or uh, residents uh, of small and rural regions. Starting in July two thousand twenty-four, the C C R will see an increase, uh, providing a greater financial relief to individuals and families dealing with the cost of pollution pricing. So Canada carbon uh, receipt payments are sent to a resident of eligible provinces on fifteen July, October, January. তো এটাই আপনার পনেরো তারিখে দেওয়া হবে, জুলাই, অক্টোবর, জানুয়ারি এবং এপ্রিল। জানুয়ারি এবং এপ্রিল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, আর এই বছর আর দুইটি কোয়ার্টার রয়েছে, জুলাই এবং অক্টোবর, অক্টোবরে তারা দিবে। In, in if the fifteenth falls on a weekend or a federal statutory holidays, then the payment is made on the Fridays before the fifteenth. Uh, the next C C R or C A I P payment dates are July fifteenth. তো আমরা আলোচনার শেষ দিকে চলে এসেছি। এটির জন্যে যে এলিজিবিলিটি লাগে আপনার এই এটার জন্যে, সেটা হচ্ছে যে in two thousand twenty four the Climate Action Incentive Payment was renamed as Canada Carbon Benefit. It was called Climate Action Incentive Payment from two thousand twenty-one to two thousand twenty-three. Previously, it was referred to as the Climate Action Incentive, a refundable tax credit claimed annually on personal income tax return from two thousand eighteen to two thousand twenty-two. তো এখানে এটা এলিজিবিলিটি না, এখানে জাস্ট তথ্যগুলো দেওয়া হয়েছে এই বেনিফিটের বিষয়ে। এটার জন্য বিশেষ কোনো কন্ডিশন দেওয়া নেই। এটা যে প্রভিন্সগুলোর নাম চলে এসেছে সেই প্রভিন্সে যারা বসবাস করেন তারা এই বেনিফিটগুলো পেয়ে থাকবেন। তো এখানে চারটি বেনিফিট নিয়ে মূলত আজকে আমরা কথা বলেছি।
অ্যাট এ গ্ল্যান্সে আপনারা দেখতে পাচ্ছেন এইচ জিএসটি এইচএসটি এটা জুলাই পাঁচ তারিখে পাবেন। কানাডা চাইল্ড বেনিফিট এটা পাবেন জুলাইয়ের উনিশ তারিখে। অ্যাডভান্স কানাডা ওয়ার্কার্স বেনিফিট এটা পাবেন জুলাইয়ের বারো তারিখে। কানাডা কার্বন রিবেট এটা পাবেন জুলাইয়ের পনেরো পনেরো তারিখে। এবং সবগুলো বেনিফিটই কিন্তু আগের তুলনায় বর্ধিত করা হয়েছে। এটা আপনাদের জন্য একটি গুড নিউজ। তো কানাডাতে যারা আছেন এবং যারা কানাডাতে আসবেন সবার জন্যই তথ্যগুলো অনেক সহায়ক হবে যে কানাডাতে বসবাস করতে গেলে অ্যাকচুয়ালি কী কী বেনিফিট পাওয়া যায় গভর্নমেন্টের সাইড থেকে। আপনারা জানেন যে এখানে ইনকাম করলে একটা বড় অংশ গভর্নমেন্ট কেটে নেয়, তো সেই টাকাগুলো আবার গভর্নমেন্ট রিফান্ড করে কিসের উপরে? ব্যক্তিদের কন্ডিশনের উপরে। যাদের ইনকাম কম তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি গভর্নমেন্ট আরও বেশি রিটার্ন করে, ফেরত দিয়ে দেয়। এই বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো এখানে মূলত করা হয় যাতে কেউ না খেয়ে একদম অসহায়ের মতো জীবনযাপন না করে, যাতে করে মানুষ বাধ্য হয়ে কোনো ধরনের অফেন্সের দিকে না দৌড়ায়। এই বিষয়গুলিকে ইনশিওর করার জন্য মূলত এই বেনিফিটগুলো দিয়ে মানুষকে সহযোগিতা করার প্রচেষ্টা করা হয় এবং সামাজিকভাবে সকলের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়। এই জন্যই মূলত first world country like Canada তারা অনেক বেশি রিনাউন্ড এবং অ্যাট্রাকটিভ মানুষদের কাছে, যেখানে এসে অনেক আহামরি অনেক কিছু করতে না পারলে অন্ততপক্ষে মানুষ যাতে না খেয়ে মরে না খেয়ে মরে না যায় সেই ব্যবস্থাগুলো কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে করা হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের লিগ্যাল স্ট্যাটাস নিয়ে থাকতে হবে, সে বিষয়টিও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের আলোচনা যারা শুনলেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের পরিচিত যারা কানাডাতে আছে এবং ভবিষ্যতে আসবে তাদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।